তো হ্যালো গাইজ, এটাই হচ্ছে সেই পদ্মবিল। যারা যারা মেসেঞ্জারে আমাকে নক দিয়েছিলেন যে এই পদ্মবিলের লোকেশনটা আসলে কোথায়, তো আজকে আমি এই পদ্মবিলের বিস্তারিত এবং লোকেশন কোথায়, কিভাবে যেতে হয় সব আমি শেয়ার করব আপনাদের কাছে। কিন্তু তার আগে বলে নিচ্ছি, যারা যারা কখনোই পদ্মবিলে আসেন নাই, তারা যদি আসেন এট ফার্স্ট আপনারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারবেন না, কারণ এই জায়গাটা বিশাল প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। দেখলেই মনে করেন যে বিশাল শান্তি আর শান্তি। আর জায়গাটা হচ্ছে জনশূন্য, বিশাল বড় হাওরের মাঝখানে একটা জায়গায়, যেদিকে তাকাবেন সেদিকে পানি আর পানি, আর চতুর্দিকে পদ্মফুল। যদি কখনো এই জায়গায় না আসেন তাহলে কিন্তু এই জায়গার ফিলটা নিতেই পারবেন না, জাস্ট ভিডিওতে দেখতে পারবেন, ঠিক আছে? তো অ্যাট লাস্ট আমি পদ্মবিলের লোকেশনটা দিয়ে দিলাম। তো যারা যারা হচ্ছেন যে নেত্রকোনা জেলার ভিতরে, তো তাদের আসতে একটু সহজ হবে। তো আপনারা এট ফার্স্ট মদন বাস স্ট্যান্ডে আসবেন, আসার পর দেখবেন পিছনে হচ্ছে যে এই পদ্মবিল। আর এই পদ্মবিলে ঘুরতে কোনো টাকা লাগে না, বা নৌকা উঠতেও কোনো টাকা টাকা লাগে না, সবগুলো ফ্রিতে পাওয়া যায়। জাস্ট আপনারা বাসা থেকে এই পদ্মবিলে আসার যে গাড়ি ভাড়াটা, জাস্ট এটুকুই ম্যানেজ করে নিতে হবে।